है दिल लाया है बहार अपनों का प्यार।
So hello everyone, good morning and welcome back to our channel. I am Debayan Datta and you watching Asansol Vlogger Sraboni. So আমরা এখন একটু রেডি সেডি হয়ে নিয়েছি। এখন ঘড়িতে এগারোটা পনেরো বাজে। ও বাবা, নেমেই পড়ছে একা একা। আর এই যে দেখতে পাচ্ছ ব্যাগপত্র রেডি আমাদের। আমরা এখন কোথায় যাচ্ছি তোমরা একটু তো জানোই, যারা লাস্ট ব্লগটা দেখেছো, আর যারা জানো না লাস্ট ব্লগটা গিয়ে দেখতে থাকো, ততক্ষণে আমরা গিয়ে পৌঁছতে থাকি। সো চলো, আজকে হচ্ছে তোমার বুধবার আর আজকে আঠাশ তারিখ। তো চলো বেরোনো যাক। সো আমি চলে এসেছি এখন, এই সেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর এই যে আরেকজনকে দেখো, দেখতে পাচ্ছ আরেকজনকে অবস্থা। আমি গল্প করতে এসেছি, ব্লগ করতে আসিনি কিন্তু। আপনি কি খাচ্ছেন?
পরোটা, আলুর পরোটা।
আলুর পরোটা। এই যে আমিও অর্ধেক খাওয়া হয়ে গেছে, মনে পড়লো যে ভিডিও করতে হবে। এই যে আমাদের শেফ এই যে রাঁধুনি, এখন রাঁধুনি খেতে বসেছে।
রাঁধুনি,
আর ওই যে ওই বাচ্চা এখন ঘুরেই বেড়াচ্ছে, খুবই আনন্দ তার। পরে আবার আসছি আমরা ফিরে।
টাটা নিয়ে।
আর এইদিকে এখন চলছে পড়াশুনো আমাদের, আর পড়াশুনোতে ব্যস্ত। এই যে স্যার এখন পড়াচ্ছেন, স্যার এখন পড়াচ্ছেন। পড়াশোনাটা করে নাও ঠিক করে, পড়াশোনাটা করে নাও, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে?
হ্যালো
আরে স্যারের সাথে পরিচয় করাও।
ইউটিউব ইউটিউব
আর এই যে স্যার, স্যারের নামটা কি?
অভিষেক।
আচ্ছা, ম্যাথস পড়া হচ্ছে নাকি
না, ইংলিশ ইংলিশ।
ইংলিশ।
ইংলিশ? আচ্ছা আচ্ছা আচ্ছা
তুমি তোমার একটা দিয়ে দাও,
সবাই,
পঙ্কা, তুইও পড়বি তো ইংলিশ?
তুমি তোমার একটা দিয়ে দাও।
আমি ইংলিশ পড়াই এদের সবাইকে।
আচ্ছা।
সবাইকে মানে ভাইকেও পড়া।
তোমাকে পড়াই, তোমাকে পড়াই, এবারে ওকেও পড়াবো, ও যদি পড়তে চায়।
আচ্ছা।
চলো পড়বে, পড়বে।
ও এখানে থাকে না, ওইখানে থাকে না, আসানসোলে থাকে।
ও আসানসোলে, আসানসোলে অনলাইনে পড়বে। খুব ভালো।
এই ছেড়ে দাও ওকে, ও আর উঠতে চাইছে না। এই পঙ্কা, কি করে স্নান করছিস তুই?
বালতিতে চান করতে হচ্ছে।
বালতি, বালতিতে স্নান করছে দেখো।
ওইটা মধ্যে সই করবি না,
জুনিয়র আজকে বালতিতে স্নান করছে। এ খেল খেল খেল, জল নিয়ে খেল, জল নিয়ে খেল, খুব মজা বল, তোরই ভালো বল। উইক উইক
এমন ভাবে সইটা করতে পারবি পুরোটাই যেন ছবির মধ্যে সরে থাকবে। এই একটা পেজই দেখ পঞ্জিকাটা।
পুঙ্কু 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 পুঙ্কু।
জলটা ফেলে আসি দিদি।
नामा अंजनी पुत्र पवन सुख नामा, महावीर विक्रम বজরঙ্গি। তারপর কুমতি নিবার, জানি না ভুলে গেছি আমরা গানটা।
কি তারপর তুই ভিডিও করছিস?
লা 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 লা।
তুমি লালা লালা করছো কেন গো তখন থেকে? লালা লালা লালা।
তা কি করবো, গান ভুলে গেছি। তুই তো গায়ক, তোর তো মনে থাকা দরকার, ওকে নিয়ে থামানো তো দরকার। এই যে জয় হনুমান জ্ঞান গুণ সাগর।
তুই গান শোনাও থেমে যাও।
তোমার জন্য টিভি চালিয়েছে তো, তুমি কি এইগুলো নেবে? এগুলো শুকাক তারপরে নেবে, ধুয়ে দিয়েছে তো দিদি। তুমি কি করছো? সব তো পড়ে গেল, এই রাম, সব পড়ে গেল। তুমি খাতা বই নিয়ে কোথায় যাবা? হ্যাঁ, ডাকলিং কোথায়? ও এখন এই ঘর ভালো লেগেছে ওর। তুই চান করে আয়।
না নেই।
কি হয়েছে?
এরকম পাতলা থাকবে নাকি আর একটুখানি?
আর একটু ঘন করে দাও।
হুম, আর একটু ঘন করবো আমি, সেই জন্য নিয়ে জিনিস।
হুম, এই ঝিনুক তো আনিনি যে ঝিনুক করে খাওয়াবো।
তুই কি এত চিন্তা কেন করছিস?
জুনিয়র এদিকে দুষ্টুমির পর দুষ্টুমি করে যাচ্ছে, দুষ্টুমির পর দুষ্টুমি। না বাবা, না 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 না, আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। তুই তো এত ভেরি ফাস্ট, শুকিয়ে একদম ডেলিভারি করে দিলি, শুকিয়ে ডেলিভারি দিয়ে দিলি। তো এই যে জুনিয়রের খিচুড়ি এখানে টকবক টকবক করে ফুটছে, আর এদিকে ভাত হচ্ছে। তো আজকের মেনু কি?
খাওয়ার সময় বলবো।
খাওয়ার সময় বলবো। তো চলো এখন জুনিয়রকে খাইয়ে নিই, তারপরে ওই ওখানে কান্নাকাটি চলছে কেন দেখি।
এখন তুমি জুনিয়রকে খাওয়াও আগে।
কি হয়েছে, কি হয়েছে?
এটা সরিয়ে দিলেই যে দেখে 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 এরকম করে কাটলো আবার সরে গেল।
ওই যে ওগুলো নিয়ে খেলবে ও, দে তেজ উঠে গেছে ওর। জুনিয়রের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে একজন, দুইজন, তিন।
আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আমি একটা ভালো ভিডিও বানাই, প্লিজ সাবস্ক্রাইব করো।
তোমার নাম কি?
মহারো দাস।
আচ্ছা, সবাই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও।
এই বঙ্কা বঙ্কা বঙ্কা
তো এখন এখানে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন খেলাধুলা চলছে। গুলগুলি, তোমার অনেক দিনের কি ইচ্ছে পূরণ হয়েছে?
পঙ্ক আমাদের বাড়িতে এসছে আর থাকছে অনেকক্ষণ ধরে।
আর আমি কেউ নই।
না, তুমি অনেকবার এসছো।
ই মা, কি অপমান! এই অপমান আর সহ্য করা যায় না এই গোল গোল চশমার তলার থেকে। ই মা,
আরে আমার একটু অসহ্যকর লাগে বাবা এমন।
ইস, ছি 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 ছি। ইনি এখন খুবই ব্যস্ত। কি করছো তুমি?
পড়াশোনা করছে আর নাক ডলছে।
হ্যালো।
সো এনাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তাই বাড়িতে অতিথি এসছে, কোথায় আগে খেতে দেবে, আগে ভাগে খেয়ে নিয়েছে। লজ্জা করছে না আপনার দাদা?
হ্যাঁ,
লজ্জা করছে না আগে খেয়ে নিয়েছেন?
আমি সবার আগে খাইনি, সবার পরে খেয়েছি।
কি করে, আমরা তো এখনো বাকি আছি।
আমরা এখন মোবাইল দেখছি,
আপনার লজ্জা করেনি? বাড়িতে গেস্ট এসছে, আপনি আগে খেয়ে নিয়েছেন।
আমরা কারণ কি মোবাইল দেখছি, কি আমরা মোবাইল দেখার চাই এই জন্য।
আপনার চ্যানেলের নামটা আরেকবার বলে দিন
Mahartha Das.
তো সবাই মিলে একটু।
সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, ফলো,
আর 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 এই চ্যানেলটা
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট, শেয়ার, কমেন্ট।
আর তো জুনিয়র ঘুমিয়ে পড়েছে, দুটো পঞ্চাশের মধ্যেই জুনিয়র ঘুমিয়ে পড়েছে। আর আমরা যাবো এখন খাও খাও করতে। আমি এদের হয়ে গেছে খাওয়া, আগে ভাগে খেয়ে নিয়েছে এরা। তোমাদের ভাত বাড়ো। তো এইদিকে দেখো আমার ভাত দিয়ে দিয়েছে, এখানে উচ্ছে ভাজা, এখানে স্যালাড, এখানে এটা হচ্ছে শশার ঘন্ট, পালং শাক, কই মাছ, ফুলকপি দিয়ে এই হয়েছে মেনু। তা আমি এটা ভুল বলে দিয়েছি, এটা শশার শুক্তো।
এই শশা শুকনো
সো এই যে আমি নিমন্ত্রণ বাড়িতে এসে নিজে নিজে নিয়ে নিয়েই খাচ্ছি। এখানে হচ্ছে কই মাছ আর ফুলকপি। তো এইটুকু ভাতের মধ্যে খাবো, পেট আমার ভরে গেছে। আর তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম আরেকটা জিনিসও ছিল, ওই যে ওদিকে খাওয়া চলছে দেখো মাংস, এই যে
মাংস, ফুলের চাটনি,
ফুলের চাটনি, মাংস শেষ,
মাংস, মাংস আমার খাওয়া কমপ্লিট, অনেক খেয়ে নিয়েছি। আর ওদিকে ফুলের চাটনিও বাকি আছে, তো চলো খেয়ে নে।
শাকও ছিল, ওসব দেখিয়েছো?
হ্যাঁ শাক, হ্যাঁ শাকটা দেখিয়েছি। তো এখন এই যে মাছ খেয়ে নিই আমরা, পরে আবার আসছি। মাছটা কেমন খেতে একটু টেস্ট করি। ভালো খেতে।
কেমন বলবে?
হুম, রান্না খুব, সবকটা রান্নাই খুব ভালো খেয়েছি। রাঁধুনিরা খুব ভালো রান্না করেছে। ঠিক আছে, চলো আবার পরে আসছি। জুনিয়রের ঘুমু টুমু কমপ্লিট, জুনিয়র উঠে গেছে। আর এই ভদ্রমহিলা কি করেছে, নিজের জুতো ফেলে দিয়েছে এক পাটি।
এক পায়ে চটি আছে, এক পায়ে চটি।
পেলি? ওই যে দেখ ওইখানে রুমাদির জুতো একদম নিচে চলে গেছে। ওই যে ওই যে শাখার সামনে নিয়ে আয়। একটাই একটাই পড়েছে। ডাকলিং কই? ডাকলিং, এই যে ডাকলিং, ডাকলিং। ও ডাকলিং নেবে না এখনো, সরিয়ে দিচ্ছে ডাকলিংকে। এখন নেবে হচ্ছে এই আয়নাটা, এইটা, এটাও নেবে না। কি নেবে তাহলে? পাওয়া গেছে, ভেঙে যাবে তো।
আচ্ছা এখন ও কি বলছে এগুলো?
কিছু বোঝা যাচ্ছে না।
না তুই তো মনে হয় ওর কথাগুলো আমি সব বুঝতে পারছি, ও ইংলিশ বলছে তো বল। দেখ কোথায় গেল,
কোথায় গেছিল?
কোথায় গেছিল? হ্যাঁ
ওর এগুলো গরম জলে ধুয়ে দিচ্ছি।
কোনগুলো?
এই যে,
যেগুলোতে খাওয়াবো?
হ্যাঁ একদম গরম জলে দিয়ে ধুলাম।
হ্যাঁ দাও, ঠিক আছে। জয় জগন্নাথ।
আমি পকু ভাই শুনেছি, যোগু ভাই জানি
না তো এখন সন্ধে দিচ্ছে রুমাদি।
যোগু ভাইকে
এই যে দেখো রাধা কৃষ্ণ, দুই গোপাল।
কেমন করে
সো এই দেখো জয় জগন্নাথ।
আমার কাছে
আমাদের গয়নাগুলো কি সুন্দর।
বন্ধ
এই তো যোগু ভাইকে ধরছে এখানে।
তো এই যে রুমাদির বাড়ির ঠাকুর ঘর, এই যে দেখতে পাচ্ছ আমাদের লোকনাথ বাবা। এটাও পুজো হয় না, লোকনাথ পুজো হয়, লোকনাথ পুজো হয়। আর এই যে দেখো রাধা কৃষ্ণ দেখালাম তোমাদের, এই যে গোপু। আর জগন্নাথ পুজো কিন্তু এবছরের হয়ে গেছে জানুয়ারি মাসের উনতিরিশ তারিখে, না উনতিরিশ তারিখে হয়ে গেছে। আর এই দেখো জুনিয়রকে দেখো।
কি করবি রে?
সো এখানে দেখো গুরুদেবের ফটো লাগানো রয়েছে, এই যে আমাদের দিদিও রয়েছে, আর এই যে আমাদের, তোমার নাম কি?
মহার্ত
আচ্ছা, আর এই দেখো সুন্দর একটা ঝালর রয়েছে, এখন বন্ধ আছে। ও বসবে না, ছেড়ে দে ছেড়ে দে, লেগে যাবে, পড়ে পড়ে যাবে পড়ে যাবে।
তখন ঠিক
সো জুনিয়র একদম সুপার ডুপার এক্সাইটেড হয়ে গেছে। পাখি পাখি পাখি, no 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 no, কাজের জিনিস কাজের জিনিস বাবা।
কাজের জিনিস, কাজের জিনিস।
সো অনেক রিকোয়েস্টের পরে আমাদের গায়ক মশাই একটু গান গাইতে বসেছে। আর জুনিয়রকে দেখো, জুনিয়র তো স্পিকারের ভিতরে আঙুল ঢুকিয়ে স্পিকারটা একদম ফুটোই করে দেবে এই ভাবনা চিন্তাই মনে হয় নিয়ে নিয়েছে। আমার তো টেনশনে মাথা পাগল হয়ে যাচ্ছে, আমি খালি বলছি যে ওটা ও ফুটো করে দেবে ফুটো করে দেবে, সবাই বলছে থাক থাক থাক। জুনিয়র কিন্তু বাংলা গান অতটা পছন্দ করে না, কিন্তু এই গানটা শুনছে কিন্তু বুঝতে পারছে না, ওই জন্য একদম কী বলবো ঝাঁকানাকা শুরু করে দিয়েছে। একটু পরে তোমরা দেখতে পারবে জুনিয়র কী কী এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ জিনিসপত্র এখানে করছে। তো এখানে রুমাদির দেওয়ার রয়েছে, রুমাদির যা রয়েছে, আর জুনিয়রকে দেখতে পাচ্ছ ও কিন্তু মানে একটু তাল দিতে চাইছে কিন্তু মন থেকে আবার দিতে চাইছেও না, এরকম একটা ব্যাপার। সো এরপরে কি হচ্ছে দেখো।
সো দেখতে পারলে এখানে কি এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ জিনিসপত্র হচ্ছে। আমরা সবাই হাসতে শুরু করে দিয়েছি ওর রগত দেখে, তা ধরে টানছে। আমি তো বলছি ওই দিক দিয়ে বক্স থেকে খুলে যাবে, তাহলে আওয়াজের আর কি হবে। সো এরপরে কি হচ্ছে দেখতে থাকো। সো এখানে রুমাদি বানাচ্ছে হচ্ছে আদাওয়ালা চা, তাই তো?
আদা এলাচ।
আদা এলাচ দিয়ে। আর তোমাদের জুনিয়র ওই দেখো কি হয়েছে বাবা, কি হয়েছে, কোথায় যাবে তুমি? একবার এই ঘর থেকে ওই
গালাতে
পায়ে লেগে গেছে। ওই দেখো জুনিয়রকে দেখো অবস্থা দেখো, নামিয়েই ছাড়লো চাবি। তাই আরে দেখো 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 কোথায় যাচ্ছে দেখো, আবার কোথায়?
Orange colour light, orange colour light.
Wow, very nice. মা ডাকছে, পিছন পিছন খালি দৌড়ানো কাজ। রুমাদি, সো এখন রুমাদির বাড়ির থেকে আবার এখন যাওয়া হচ্ছে ওইদিকে, এই রাস্তা থেকে ওই রাস্তা।
জানো দাদা, কালকে ওরা আমাদের বাড়িতে ঠেকে গেল।
আমি থেকে গেছি, ধপ মারছে দেখো।
দাদাকে তুই ঢপ মারছিস?
হ্যালো গাইস, আমি মাহাতো ব্লগার, এই যে শ্রাবন্তী ব্লগার ওখানে জুনিয়র বাবুকে নিয়ে বসে আছে। ও এখন নিয়ে চলতে এসছে দাদান বাড়িতে। সবাই এখানে আছে এখন। এই দেখো আমার দিদিও চলে আসলো ক্লাস থেকে পড়ে। এই দেখো শ্রাবন্তী ব্লগার এখানে দাঁড়িয়ে আছে।
আমি শ্রাবন্তী নই, শ্রাবণী।
তাহলে শ্রাবণী, হ্যাঁ। এই দেখো এখন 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 প্রণকা চলে আসলো, ও আমার সঙ্গে ভিডিও বানায়।
চলে এসছে,
এই দেখো, এই দেখো জুনিয়র বাবু, জুনিয়র বাবু হাই করে দাও।
ও হাই করবে না।
ও লাইট দেখছিস তুই? সবাই লাইট দেখতে গেছে এখন ওখানে। সবাই এখন ভিডিও বানাচ্ছে, এখানে টিভি চলছে সবাই। এই দেখো, না না
খাবারটা আনতে গেছে আবার।
তো চলো টাটা টাটা জেঠু, টাটা জেঠি, টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও জেঠু, টাটা করে দাও। হ্যাঁ হ্যাঁ।
আমি যে আছি সেটা তো কেউ জানে না।
বাবা তুই কিসে যাচ্ছি আমরা? বাড়ি যাচ্ছি। এই দেখো বাড়ি যাচ্ছি আমরা।
পড়াশোনা কেমন হচ্ছে এখন?
ভালো।
এই যে সামনে আরেকটা।
কোন ক্লাসে পড়িস এখন?
হ্যালো,
কোন ক্লাসে পড়িস না?
Class six
বাবা, সিক্সে পড়িস? তাতে ভাই।
ওয়ান।